কাল বিয়ে, এখনো তস্য হচ্ছে না, রাত দুপুরে ভিডিও কল করে কথা বলতে হচ্ছে। বাবা কত ভালোবাসা গো। Hare Krishna.
Hello everyone, welcome to my another wedding blog. আজ থেকে শুরু হলো মাসির ওয়েডিং ব্লগের ভিডিও দেয়া। তো এই যে প্রথমে আপনাদের সাথে আইবুড়ো ভাতের ভিডিওটাই শেয়ার করছি। এখানে আলতা পরানো হচ্ছে, আর ওই দিন প্রচণ্ড বৃষ্টি ছিল। আর তারপরে দুপুরবেলা আগে আমরা খেয়ে নিচ্ছি। এখানে শুক্তো, ডাল, তারপরে ঝিঙে আলু পোস্ত, আলু পোস্ত সব কিছুই ছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, সবার খাওয়া হয়নি। তারপরে শুরু হলো মাসির খাওয়া দাওয়া পর্ব। সবাই আস্তে আস্তে এখানে আশীর্বাদ করে নিচ্ছে। আর বাড়িতে আজকে নিরামিষই রান্না হয়েছিল, তো সেগুলোই এখানে সুন্দর করে সাজানো আছে। সবাই আশীর্বাদ করবে আর একটু করে মুখে দেবে।
মেয়ে উলু দিবি তো?
অর্পিতা আন্টি মা প্রথম আশীর্বাদ করে দেওয়ার পর সেজো মাসি একটা কাণ্ড ঘটিয়েছে, মানে ষোলো আনা দিয়ে এখানে আশীর্বাদ করায় সবাই খুব হাসছিল আর মজা করছিল। তারপর আস্তে আস্তে মেজো মাসি আরও মাসিরা সবাই আশীর্বাদ করে নিল।
ভালো হয়েছে খুব।
এই যে পলাশ সেটটা, এটা ওই অর্পিতা আন্টি দিয়েছে। তারপরে এখানে কাকুলি মাসি খাইয়ে দিচ্ছে। আর এরপরে সব বড়দের পরে আমরাও কিন্তু খাইয়েছি, সেটাও আপনাদের একটু পরেই দেখাচ্ছি এই ভিডিওর মধ্যেই।
আসছে নাইটি ব্লগ এটা।
ওই কে ফাট ফাট মারে না ভাই।
এই তো রে, এই তো রে, তোর ব্লগে আসছিস। ও আচ্ছা আচ্ছা,
এই ব্লগে একটা ছবি আমাদের তো।
আর তুমি বসো না।
টুম্পা সোনা মঞ্চে এখন টুম্পা সোনা হাজির। হজম হয়ে যাবে গো। না
শাক কোথায়? আমি বাইছিলাম, কিন্তু শাকটা গেল কোথায়?
যাচ্ছি বাবা, ঘর আমার ফার্স্ট
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমি একটু খাওয়াবো।
না একটু দই খাওয়াই।
চলো।
আমার পেট ভরে গেল। আমি মারবো গিয়ে বিয়ে থেকে উঠে।
আরে খা না আগে, আর খাবো?
দুবার করে খাবে। এর মধ্যে দে দে একটু করে খা।
মিষ্টি খাবে। দাঁড়া
দাঁড়া দাঁড়া।
চিকুকে ডাক, চিকু খাইনি। একটু মিষ্টি দেবো তো মনে আছে নতুন হয়।
না না না, একই টাইপের ডিজাইনটা মনে হয় আলাদা আমাদের।
আর দুবার দে। আরো না
যা না তুই মায়ের পাশে বস।
আরে দাঁড়াও না, ও তো খাওয়াচ্ছে।
ওর হাতে বালা নেই, এ নেই।
ঠিক আছে, ওইখানে নিচে করো।
কি হলো ওখানে? নে খাই দে।
এই যে এরপর খাওয়া দাওয়া শেষে প্রিয়াঙ্কা চলে এসেছিলো Mehendi করাতে, তারপরে শুরু হলো মেহেন্দির পর্ব। আর এখানে টুসু মাসি Mehendi করছে, আর আংটিগুলো সব আমার হাতে, মানে আমার হাতটা পুরো সাধু বাবা লাগছিল আর কি। আর এখানে প্রফেশনাল মানে প্রিয়াঙ্কাই ছিল, আর তারপরে আরও একটা আন্টির মেয়ে, তারপরে আরও একটি বোন, সবাই মিলে Mehendi করছিল। আর এইটা হলো শাইনের হাত, ভীষণ সুন্দর লাগছিল সামনে থেকে। আর Mehendi তোলার পরে আগেই বেশি সুন্দর লাগে। আর এই যে টুসু মাসি এখানে করছে, আর এদিকে এই যে বললাম এখানে দিয়া, তারপরে আন্টির মেয়ে সবাই মিলে এখানে করছে।
এটা নীল। হ্যালো গাইজ, আমরা এখন Mehendi করছি। আর এই যে আংটির দায়িত্ব সব আমার হাতে পড়েছে, এর মধ্যে একটা আংটি শুধু আমার, বাদ বাকি সব ধার করা। আর এই যে এখানে প্রিয়াঙ্কা Mehendi করতে চলে এসছে, আর এখানে এখন ব্রাইডের Mehendi হচ্ছে, পার্টি Mehendi ডান, আর ওদিকেও Mehendi চলছে সব। আর দিঘির মুখটা এখানে হেভি লাগলো। যাই হোক, সবার Mehendi হয়ে গেছে। আর এটা হলো বাসু, বাসুরও Mehendi ঘর থেকে করে এনেছে।
আমার তো কালকেই করা গেছে, একদম ব্রাইডের থেকে বেশি আমি Mehendi করেছি।
যে হ্যাঁ হ্যাঁ, তুইও ফেমাস হয়ে যা। হ্যাঁ তুমিও। আমার
সবাই ফেমাস হয়ে যাচ্ছে, আমি আর হতে পারছি কোথায়। যাই হোক, পিউ মাসির হয়েছে, তারপরে আমার হচ্ছে। আর প্রিয়াঙ্কা সেই দুপুরবেলা মানে ন তারিখের দুপুরে যখন বৃষ্টি হলো সেই বৃষ্টিতে এসছে। তারপর আমাদের একটা নাইটি পরে Mehendi হচ্ছে।
পিউ মাসিরও সবে হাতের একদিকে হয়েছে, দুটো হাতের আবার উপর দিকগুলো এখনো বাকি, ফাঁকা। সাইনের দেখি, সাইনের দুটো হাত হয়েছে শুধু সামনে, পেছন ফাঁকা।
প্রিয়াঙ্কা এসছে আড়াইটায়, আর এখন প্রায় ওই আটটা সাড়ে আটটা বা নটার কাছাকাছি বাজে তখন, মানে সবার করে সবে আমার একদিকটা হলো। তারপরে আমি একটু নিচে গেলাম, এত খিদে পেয়েছিল, মা আমাকে খাইয়ে দিল, কারণ Mehendi হাতে তো আর খেতে পারবো না। আর তারপরে মা আমাকে খাইয়ে টাইয়ে দিল, তারপরে প্রিয়াঙ্কাকে বললাম মায়ের হাতে একটু করে দিতে। এই যে মা বাঁ হাতটা করেছে, আর মানে বাঁ হাতের দুদিকটাই করেছে, আর দিঘি এখানে এসে একটু গোলাচ্ছিল আর কি।
কাল বিয়ে এখনো তস্য হচ্ছে না, রাত দুপুরে ভিডিও কল করে কথা বলতে হচ্ছে। বাবা কত ভালোবাসা গো। হরে কৃষ্ণ।
ও সেই রাত সাড়ে বারোটা অবধি কাজ করেছে, তারপরে বাড়ি গেছে। আর এটা হলো পরের দিনে। পাশে এখন অন ডিউটিতে রয়েছে বিছানা পরিষ্কারের, এখানে সব ঘুমু ঘুমু হচ্ছে। এই যে আমার মেহেন্দিটা, কিন্তু এইগুলো এখনো কালার হয়নি, তবে হয়ে যাবে আশা করি সন্ধ্যের দিকে।
সবাইকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। এরপরে আমি গায়ে হলুদের ভিডিওটা খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন।